বেশ কিছুদিন হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করেন ইমরুল কায়েস। সেই ভিডিওতে দেখা যায় দুর্দান্ত কিছু শট খেলছেন তিনি, যার ভিডিও ধারণ করে নিজের ফেসবুক ভেরিফাইড পেজে প্রকাশ করেছেন এই ওপেনার। এদিকে কিছুদিন পরে শুরু হতে চলেছে বিপিএল এর এবারে আসর। সেই আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলবেন ইমরুল কায়েস। তাই তো নিজেকে প্রস্তুত করার লক্ষ্যে শুরু করে দিয়েছেন ব্যাটিং অনুশীলন। আর সেই সাথে জাতীয় দলে ফেরার আভাস দিয়েছেন এই ব্যাটসম্যান। যদিও জাতীয় দলে ফিরতে অভিজ্ঞতার কোনো মূল্য নেই, ফিরতে হবে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে। আর তাই তো ব্যাটিং নিয়ে এখন থেকে কাজ করে যাচ্ছেন ইমরুল কায়েস। বিপিএল এর এবারের আসরের মধ্য দিয়ে জাতীয় দলে ফেরার আভাস দিয়েছেন ইমরুল। তিনি বলেন, নিজেকে আবারও নতুন করে প্রস্তুত করছি আমি, ইনশাল্লাহ চেষ্টা করব বিপিএলে ভালো পারফরমেন্স দেখাতে। শুধু তাই নয়, তিনি আরও বলেন, আমি যদি ভালো পারফরমেন্স দেখাতে পারি তাহলে অবশ্যই জাতীয় দলে ফিরতে পারবো, আর চেষ্টা করব বিপিএলে ভালো পারফরমেন্স করার। তো দর্শক, আপনারা কি চান ইমরুল কায়েস জাতীয় দলে ফিরুক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।